ভালো রেজাল্ট করা চাই। সামনে তোমার জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমাদের এতদিনের পরিশ্রম, তোমার প্রতি ভরসা, সবটার মান রাখবে আশা করি। সামনে সুন্দর একটা দিন তোমার জন্য অপেক্ষা করছে, আর সেই দিনের জন্য তোমাকে পরিশ্রম করতে হবে আরো এবং আরো। মন দিয়ে পড়ো। কোনো সমস্যা হলে নির্বিঘ্নে জানাবে, আমরা সর্বোচ্চ দিয়ে সমাধান করার চেষ্টা করব। তোমার বাবা মা দুজনেই ডক্টর, you know না?
বাবা মায়ের এত এত এক্সপেকটেশন আর নিজের পার্সোনাল লাইফের এত এত প্রবলেম, সব মিলিয়ে হতাশায় নিমজ্জিত দর্শন। না পড়াশোনার অবস্থা ভালো আর না ওর লাভ কন্ডিশন ভালো। অর্ষা ওকে ভুল বুঝে আছে। যতদিন পর্যন্ত না ওকে মাফ করবে ততদিন ওর শান্তি নেই। পড়াশোনার অবস্থাও শোচনীয়, কিভাবে কোনটা শুরু করবে বুঝতে পারছে না। সন্ধ্যা থেকে জাস্ট বই খুলে বসে নিজের হতাশাগ্রস্ত জীবনের হিসাব নিকেশ করছে। পড়া হয়নি কিছুই, হবেই বা কি করে? এত কিছু জমে গেছে যে কোনটা রেখে কোনটা সলভ করবে বুঝতেই পারছে না। মাথা কামড়াচ্ছে, মনে হচ্ছে মাথার ভেতর অনেকগুলো পোকা জড়ো হয়ে কুটকুট করে কামড়ে মাথাটা খেয়ে ফেলছে। ভীষণ যন্ত্রণা হচ্ছে। বারবার কল করছে অর্ষাকে, কিন্তু নাম্বার বন্ধ আসছে। ফেসবুকে হোয়াটসঅ্যাপে কোথাও নেই। যদি একটু কথা বলতে পারতো, যদি বলতে পারতো নিজের শোচনীয় অবস্থার কথা, একটু যদি শেয়ার করতে পারতো, তবে শান্ত হতো মনটা। জানুয়ারি মাস এলোমেলোভাবে কেটে গেছে অনেকগুলো দিন। যতই মাসটা বহমান ততই শীতের প্রকোপ বাড়তে লাগলো। কুয়াশায় আচ্ছন্ন থাকে পুরো শহর। মাঝে মধ্যে রোদের উকিঝুঁকি। ভোরবেলা দর্শন বারান্দায় এসে দাঁড়িয়ে গায়ে পাতলা টি শার্ট। শীতের প্রকোপ যেন ওর গায়ে লাগছেই না। লোকজন রাস্তায় জড়ো সড়ো হয়ে হাঁটছে। শিক্ষার্থী আর অফিসগামী মানুষের আনাগোনা ছাড়া আর মানুষ দেখাই যাচ্ছে না। আকাশ থেকে টিপটিপ করে বৃষ্টির ন্যায় পানি পড়ছে। দর্শনের খুব ইচ্ছে করছে অর্ষার সাথে এমন একটা সকালে কাঁপতে কাঁপতে কোনো এক টং দোকানে গিয়ে চা খাবে আর গল্প করবে। চোখের সামনে ভেসে উঠছে সে দৃশ্য। জানুয়ারির উনিশ তারিখে অর্ষার জন্মদিন। সেদিন একটা সারপ্রাইজ রাখবে অর্ষার জন্য। সমস্ত মান অভিমান গ্লানি মিটিয়ে নিবে সেদিন। তারপর আবারও একসাথে পথ চলা, সুখে দুঃখে একে অপরের সাথে ছায়া হয়ে থাকবে। অর্ষাকে আর কখনো কষ্ট দেবে না, চোখের তারায় রাখবে তোকে। এসব ভাবতেই দর্শনের মুখে হাসি ফুটল। পরক্ষণেই বুক ভারী হয়ে গেল। হঠাৎ করেই অন্তরাত্মা কেঁপে উঠল। আজ টেস্ট পরীক্ষার রেজাল্ট দিবে, কি হবে জানা নেই, তবে রেজাল্ট খুব একটা ভালো হবে না সে কথা ভালো করেই জানা আছে। বাবা রেজাল্ট দেখে হয়তো খুব বকবে, মা সামলে নেবে।
আবারও ঘুরে দাঁড়াবে দর্শন, পুরো দমে পড়াশোনা করবে, সারা দিন পড়বে, দিন রাত এক করে নিজের বুকের ভেতর লালিত স্বপ্নটাকে সত্যি করবে, চমকে দিবে সবাইকে। কলেজে এসেছে আজ সবাই, দীর্ঘদিন পর বন্ধুদের সাথে দেখা। দীর্ঘদিন বলতে এক সপ্তাহ। টেস্ট পরীক্ষার পর সবাই পড়াশোনা নিয়ে এত ব্যস্ত যে কোথাও মিট করার সময় পায়নি। আজ রেজাল্টের উছিল্লায় দেখা হবে সবার। অর্ষার সাথেও দেখা হবে। দুদিন আগেও ওর বাসায় গিয়েছিল, কিন্তু অর্ষা দেখা দেয়নি, দরজাই খোলেনি কেউ। কিন্তু কলেজে গিয়ে দর্শন হতাশ, অর্ষা নাকি লাস্ট দুদিন ধরে কলেজে আসছে না, কেন আসছে না জানা নেই। দ্বিতীয়বার হতাশায় নিমজ্জিত হলো যখন নিজের রেজাল্ট জানতে পারল। রেজাল্ট খারাপ হবে, কিন্তু এত খারাপ হবে সেটা কল্পনার বাইরে। স্যার, ম্যাম, বন্ধু বান্ধব সবাই ওর রেজাল্ট দেখে হতবাক। পাঁচ সাবজেক্টে পঞ্চাশের ঘরে মার্ক পেয়েছে, বাকিগুলো সত্তর আশি নব্বইয়ের ঘরে। স্যার ওকে ডেকে পাঠিয়ে এহেন রেজাল্টের কারণ জানতে চাইল, কিন্তু দর্শন কোনো উত্তর দিতে পারেনি। তারা ওর এইচএসসি রেজাল্ট নিয়ে বেশ সন্দিহান। যাকে নিয়ে এত ভরসা আশা ছিল সে তীরে এসে তরি ডুবিয়ে সমস্ত আশা ভঙ্গ করে দিল। দর্শন মাথা নিচু করে বসে আছে, নিজেই বেশ বিস্মিত ও সুখী। যেখানে বাবা মা বন্ধু বান্ধবকে দোষ দিয়ে কি হবে? তামিম তো রেজাল্ট দেখেই বলে ফেলল।
বলেছিলাম আমার কথা শুনিসনি, সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছিল। এখন যা আরও চারটা প্রেম কর, যতটুকু বাকি আছে সেটুকুও শেষ করে দে।
দর্শনের বাবা ডেকে পাঠিয়েছেন কলেজ থেকে। এত ব্রাইট একজন স্টুডেন্ট যে সব সময় টপ করে এসেছে, তার এহেন রেজাল্ট দেখে সবাই চিন্তিত। এমন রেজাল্ট করার কারণ খুঁজে পাচ্ছে না। ক্লাসে মনোযোগী ছিল, পড়াশোনাও ভালো চলছিল, কিন্তু রেজাল্ট ওকে যেন গার্ড দেয়। ওর সমস্যা অনুসন্ধান করে ওকে পড়াশোনার প্রতি মনোযোগী করে তোলার জন্য দর্শনের বাবাকে ডেকে পাঠিয়েছে। দর্শনের বাবা চিৎকার চেঁচামেচি শুরু করেছে। খারাপ রেজাল্ট করে ছেলের মনে যে ঝড় বইছে সেটা বোঝার চেষ্টা করছে না। তিনি শুধু তার জবাব চাইছেন। ছেলের মানসিক অবস্থা না বুঝেই বারবার জিজ্ঞেস করছেন।
কি সমস্যা তোর? এমন বোবার মতো বসে আছিস কেন? কথা বলতে পারিস না? কলেজ থেকে বলে দিয়েছে তোর সমস্যা কি জানতে, কিন্তু তোমার ছেলে যে যেমন মনোবদ্ধ করেছে তাতে কিছু জানা সম্ভব না।
দর্শনের মা বেশ বিরক্ত। প্রথমত এমন রেজাল্ট করেছে, তার উপর চুপ করে আছে, এত প্রশ্ন করছে একটার উত্তর দিচ্ছে না।
এটাকে কি বলে জানো? বিয়াদপি। এতগুলো প্রশ্ন করছে, তুমি একটা প্রশ্নর উত্তরও দিচ্ছ না কেন?
দর্শন এইবার এক কথায় উত্তর দিল।
কারণ আমার বলার কিছুই নেই।
কিছু বলার নেই? কেন বলার নেই?
খারাপ রেজাল্ট করে আমাদের নাক কান কেটে চুপ করে আছো। তুমি কখনো এমন রেজাল্ট করোনি, আমরা কল্পনাও করিনি তুমি এত বাজে রেজাল্ট করবে। তুমি নিজে পড়ার নিজেই দায়িত্ব নিয়ে আগ্রহ নিয়ে পড়ো, তাই আমরা কখনো গার্ড করিনি, তোমার রুমে কখনো উকিও দেইনি, তোমার উপর ভরসা করে ছিলাম। তুমি কি এখন ঠিক মতো পড়ছো না? এত খারাপ রেজাল্ট কারণ কি? অন্য কোনো কিছুতে জড়িয়ে যাওনি তো?
দর্শন কোনো উত্তর দেওয়ার আগেই ওর বাবা বসা থেকে দাঁড়িয়ে চিৎকার করে বলছে।
দেখো গিয়ে কি করে বেড়াচ্ছে তোমার ছেলে। হয়তো আমরা কিছুই জানি না, বন্ধু বান্ধবের সাথে মিশে কোন পথে চলে গেছে আল্লাহ জানে। এই তুমি নেশাদ্রব্য নিচ্ছ না তো? কোনো অপরাধে জড়িয়ে পড়োনি তো? প্রেম টেম করে নিজেকে ভাসিয়ে দিচ্ছ নাকি?
দর্শন চোখ তুলে বাবার দিকে তাকালো। সারা জীবন ভালো রেজাল্ট করেছে, তখন একবারের জন্য কোনো প্রশ্ন তুলেনি, বাহবা দিয়েছে। আর আজ জীবনে প্রথমবার খারাপ রেজাল্ট করেছে, তাতে এত প্রশ্ন, এত সন্দেহ, এত অপবাদ, এত অবিশ্বাস। একবার তো পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলতে পারতো, কি হয়েছে তোর, মন খারাপ, লাইফে কোনো সমস্যা চলছে, আমাদের বল, আমরা সর্বোচ্চ চেষ্টা করব, মন খারাপ করিস না, এই পরীক্ষা খারাপ হয়েছে তো কি হয়েছে, সামনে ভালো হবে, এখন একটু মনোযোগ দিয়ে পড়, তুই তো সেরা ছাত্র। অন্তত ওর মা বলতে পারতো, কিন্তু না, মা তো মমতাময়ী, কোথায় গেল সেই মমতা? ওর বোন দিশা দরজার সামনে দাঁড়িয়ে আছে। দিশা বেশিরভাগ সময় বাসায় থাকার কারণে জানে ভাইয়া কারোর সাথে সারাক্ষণ ফোনে ফুসুর ফাসুর করে। ওর সন্দেহ ভাই প্রেম করছে, কিন্তু এই মুহূর্তে এটা বলা অনুচিত। বাবা মা এমনিতেই খেপে গেছে। ওকে চুপ থাকতে দেখে ওর বাবা আবারও বলে উঠল।
এই ছেলেকে দিয়ে কিছু হবে না, ওর আশা ছেড়ে দাও। ওকে নিয়ে যে বড় বড় স্বপ্ন দেখছো সেটা ভুলে যাও।
দর্শন এইবার বসা থেকে ধপ করে দাঁড়িয়ে গেল। বাবার দিকে তাকালো, চোখে চোখ রেখে চোয়াল শক্ত করে বলল।
হ্যাঁ, ভুলে যাও। সারা জীবন তোমার ছেলে যে ভালো রেজাল্ট করে তোমাদের গর্বিত করেছিল, সেই দিনগুলো ভুলে যাও। আমাকে দিয়ে আর কিছু সম্ভব না। ও যা ভেবেছিলে, যে স্বপ্ন দেখেছিলে, সব ভুলে যাও।
দর্শনের বাবা দ্বিগুণ খেপে গেল, বলল।
সব যখন ভুলেই যাব, তোমাকে খাইয়ে পরিয়ে মানুষ করছি কেন? তোমার সব আবদার পূরণ করছি কেন?
সেটা সব বাবা মাই করে। যারা পরীক্ষায় ফেল করে তারাও বাবা মায়েরটা খেয়েই বেঁচে থাকে।
মুখে মুখে তর্ক করছো বিয়াদব ছেলে, এই শিক্ষা দিয়েছি? এভাবে কথা বলার জন্য বড় করছি?
দর্শন হনহন করে নিজের ঘরের দিকে চলে গেল। এখানে যত থাকবে ততই কথা বাড়বে, ঝামেলা হবে, দরকার কি? ওকে এভাবে চলে যেতে দেখে ওর বাবা আরো চিৎকার চেঁচামেচি করছে।
দেখেছো তোমার ছেলে কত শিয়ান হয়েছে? কোথায় যাচ্ছিস তুই? এই তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
দর্শনের মা পেছন থেকে বারবার ডাকছে।
দর্শন, দাঁড়াও বলছি। এমন বেয়াদবি কার কাছে শিখেছ? দাঁড়াও।
দর্শন কারোর কথা না শুনে ঠাস করে ঘরের দরজা বন্ধ করে দিল।
ঘরের ভেতরে গিয়ে বাচ্চাদের মতো কাঁদতে লাগলো। এত কান্না জীবনে কখনো কাঁদেনি। বুক ফেটে যাচ্ছে। কেউ আপন না, সবাইকে পর মনে হচ্ছে। সবাই শুধু স্বার্থের জন্য ভালোবাসে। পাশে থাকে কেউ ওর মনের অবস্থা বোঝার চেষ্টা করছে না। কেউ বুঝতে চাইছে না ওর মনে কি ঝড় বইছে। ও নিজেই এই রেজাল্ট দেখে ভেঙে পড়েছে। দর্শন টেবিলের উপর থেকে বইগুলো ছুঁড়ে ফেলে দিল।
কিচ্ছু হবে না আমাকে দিয়ে, আমি কোনো কিছুরই যোগ্য নই, কিছুই পাবো না আমি।
পুরো দিন পার হয়ে রাত হয়ে গেছে, কিন্তু কেউ ওকে খাওয়ার জন্য ডাকেনি। শুধু দিশা এসে একবার ডেকে গেছে। দর্শন দরজাও খোলেনি। তারপর আর দিশাও ডাকেনি। দর্শনের খুব কষ্ট হচ্ছে, একা লাগছে খুব। এই মুহূর্তে কাউকে প্রয়োজন, অর্ষাকে ভীষণ প্রয়োজন। দর্শন অর্ষার নাম্বারে কল দিল। আশ্চর্যজনকভাবে চার দিন পর ওর নাম্বারে কল ঢুকলো। দর্শন মনে আশার আলো জ্বলে উঠল, কিন্তু কল রিসিভ হচ্ছে না। কয়েকবার কল করার পরেও রিসিভ করেনি। দর্শন ঘড়িতে সময় দেখলো, সবে মাত্র দশটা বাজে। ঘুমানোর কথাও না, হয়তো ইচ্ছে করেই ধরছে না। তাই অনুরোধ করে মোবাইলে একটা বার্তা পাঠালো, অর্ষা প্লিজ কলটা ধরো, তোমাকে আমার খুব প্রয়োজন। বারবার অনুরোধ করে কল টেক্সট করার পরেও কোনো রেসপন্স পায়নি। দর্শন দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
আবার কাউকে প্রয়োজন হলেও এই পৃথিবীতে আপাতত কারো আমার প্রয়োজন নেই।
অর্ষা ওঠ, আমরা চলে এসেছি।
অর্ষা নড়ে চড়ে উঠে চোখ মেলল, পাশে ওর বাবা। অর্ষা কয়েক পলক ফেলে বাবাকে ভালো করে দেখল।
মা উঠে পড়, আমরা চলে এসেছি, ট্রেন থেমে গেছে।
অর্ষা ট্রেনের কেবিনে ঘুমিয়েছিল, বাবা ওকে ডেকে তুলেছে। অর্ষা হাই তুলতে তুলতে উঠে বসলো। জানালা খুলে দিয়েছে বাবা। বাইরে রোদ চিকচিক করছে, তার মানে অনেক বেলা হয়ে গেছে। রাত সাড়ে নয়টায় ট্রেনে উঠে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছিল, আর এখন ঘুম ভাঙলো। অর্ষার ব্যাগপত্র গুছানোই ছিল, তাতে শুধু চাদর আর পানির বোতল বের করেছিল। অর্ষা কেবিন থেকে নেমে বাবাকে জিজ্ঞেস করলো।
কটা বাজে?
ওর বাবা লাগেজ তুলতে তুলতে বলল।
সাতটার উপরে।
অর্ষা চাদর ভাঁজ করে কাঁধের ব্যাগে রেখে দু কাঁধে বেল্ট লাগিয়ে পানির বোতল হাতে নিল। তারপর দুজন বের হতে লাগলো ট্রেন থেকে। অর্ষা ওর বাবার সাথে গ্রামের বাড়িতে গিয়েছিল, দাদার মিলাদ ছিল। চাচারা দেশের বাইরে, তাই অর্ষার বাবাকেই দায়িত্ব নিতে হয়েছে। এখানে ওর ওরা চারটা দিন ছিল। অর্ষার মাইন্ড ফ্রেশও একটা ব্যাপার ছিল, তাই একটু বাইরেই থেকেছে। ট্রেন থেকে নেমে পানি দিয়ে মুখ ধুয়ে নিল। ওদের গাড়ি স্টেশনের বাইরেই অপেক্ষা করছে। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আটটার বেশি বেজে গেছে। অর্ষার বাবা ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের জন্য বের হয়ে গেছে। অর্ষা নাস্তা করে মোবাইল নিয়ে বসলো। কয়েকদিন ধরেই অনলাইনে যাওয়া হয় না, গ্রামে গিয়ে নেটও পায়নি, শুধু গেমস খেলে আর ডাউনলোড করা মুভি দেখেই সময় কাটিয়েছে। ব্যাগ থেকে মোবাইল বের করতেই দর্শনের নাম্বার থেকে অনেকগুলো কল আর মেসেজ স্ক্রিনে ভাসলো। দেখলো অর্ষার চোখের কোণে পানি জমেছে। যতই বলুক ওর সাথে সম্পর্ক রাখবে না, কিন্তু পারছে না, কখনো হয়তো পারবেও না। এই চার দিন ওকে অনেক মিস করেছে। দর্শন যেমনই হোক যাই করুক, ও তো ভালোবাসে ওকে। সেই ভালোবাসার কারণেই ভুলা সম্ভব না। যতই ভুলই করুক ক্ষণিকের জন্য অভিমান হবে, কিন্তু ওকে ছেড়ে থাকা একদমই সম্ভব না, সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে। ও যাবে আজ দর্শনের কাছে, চোখের তৃষ্ণা মনের তৃষ্ণা সব মিটিয়ে নেবে। ওর লাস্ট মেসেজ এরকম ছিল যে,
আমার রেজাল্ট খুবই জঘন্য হয়েছে, আমি শেষ, একদম শেষ। ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে। আফসোস, এই মুহূর্তে আমি কাউকে পাশে পেলাম না। আসলে কেউ আমার নয়, আমি কারণ নয়।
অর্ষা মোবাইল রেখে জামা চেঞ্জ করতে গেল। দর্শন মোবাইল চেক করে মলিন হাসল। সেই হাসিটা হাসিটা ঠোঁটে লেগে আছে। বিছানায় মোবাইল রাখলো, দরজার দিকে তাকালো। বাবা মা এত স্বার্থপর, প্রেমিকাও স্বার্থপর, কেউ বুঝলো না ওকে। কিছু একটা মাথা ঝাড়া দিয়ে উঠেছে। ঘরের চারিদিকে চোখ বুলালো, সব এলোমেলো অগোছালো, একদমই ওর মতো। দর্শন দুহাতে নিজের চুল চেপে ধরে চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল। চোখ খুলে ফুলদানি হাতে নিয়ে ড্রেসিং টেবিলে বাড়ি মারল। বিদঘুটে শব্দ করে কাজগুলো কয়েক টুকরো হয়ে মেঝেতে পড়ে আরও ছোট ছোট ভাগে বিভক্ত হলো। দর্শন এক টুকরো কাচ তুলে হাতের কবজি বরাবর টান মারল। রক্তে ভেসে যাচ্ছে মেঝে। মাথা ঝিমঝিম করছে, চোখ বন্ধ হয়ে আসছে। লুটিয়ে পড়ল দর্শন। অর্ষা রেডি হয়ে মোবাইল হাতে নিয়ে বের হলো। প্রিয়ার কল আসা একটু দেরি হয়ে গেল। অনেকদিন পরে ওর সাথে কথা হলো। ওর লাইফে ঘটে যাওয়া এতদিনের ঘটনা প্রিয়াকে জানাতে গিয়ে চল্লিশ মিনিট পার হয়ে গেছে। দরজা খুলে বাইরে বের হতেই মোবাইল বেজে উঠল। অর্পার কল। কল রিসিভ করে যা শুনলো তাতে ওর পায়ের নিচ থেকে মাটি সরে গেল। হাত পা অবশ হয়ে আসছে। ছুটতে লাগলো অর্ষা। বাসার নিচে দাঁড়িয়ে রিক্সা অটো কিছুই দেখতে পাচ্ছে না। অর্ষার শরীর কাঁপছে, দাঁড়িয়ে থাকতে পারছে না। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর অনবরত চোখের পানি মুছে যাচ্ছে। অর্ষা সামনের দিকে এগিয়ে গেল, কিন্তু রাস্তা পুরো ফাঁকা। নিজের চুল টেনে ধরে চিৎকার করলো, শব্দ করে কাঁদতে কাঁদতে দৌড়াতে লাগলো। ইচ্ছে করছে উড়ে দর্শনের কাছে চলে যেতে। দর্শন কি করে এমন কাজ করলো? ওর মতো স্ট্রং পার্সোনালিটির ছেলে এমন কিছু করবে তা কল্পনাতীত। অর্ষা দিক বিদিক শূন্য হয়ে এলোমেলোভাবে দৌড়াচ্ছে।
মাঝে মধ্যে ডান হাতের কবজি দিয়ে গাল মুছছে। মনের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। আফসোস হচ্ছে যদি সকালবেলায় কথা বলে নিত কিংবা রাতটা জেগে থাকতো তাহলে ওর কল দেখতে পেত, তাহলে এমন হতো না। আশেপাশের মানুষ অনেকেই অর্ষাকে বিভিন্নভাবে দেখছে, কিন্তু অর্ষা তেমন পাত্তাই দিচ্ছে না এসবে। ও একবার থামছে, আবার সামনে দৌড়াচ্ছে। মেইন রোড চলে এসেছে ও। এখন নিশ্চয়ই সিএনজি বা ট্যাক্সি পেয়ে যাবে। হঠাৎ পেছন থেকে বিকট শব্দ পেল। পিছনে ঘুরে দেখলো একটা প্রাইভেট কার হর্ন বাজাচ্ছে। অর্ষার খেয়াল হলো ও ফুটপাত ছেড়ে রাস্তায় নেমে এসেছে। ওর পেছনে একটা প্রাইভেট কার হর্ন দিচ্ছে যাতে সরে যায়। অর্ষা পেছনের দিকে এতটাই মজে ছিল যে সামনের দিকটা খেয়ালই করেনি। সামনের দিক থেকে একটা সিএনজি আসছে। অর্ষা সরার জন্য সামনের দিকে ঘুরতেই সিএনজি দেখে থমকে গেল। পা জমে গেছে, সরতে পারছে না। চোখ বড় বড় করে চেয়ে আছে, আতঙ্কে মুখ হা হয়ে আছে। চোখ বন্ধ করে চিৎকার করলো। সিএনজিও কন্ট্রোল হারিয়ে ফেলেছে। ভেবেছে ও সরে যাবে, কিন্তু অর্ষা সরতে পারেনি। সিএনজির সাথে ধাক্কা খেয়ে পেছনের প্রাইভেট কারের সাথে পাল্টা ধাক্কা খেয়ে পিছলা রাস্তার উপর হুমড়ি খেয়ে পড়ল। নিঃশব্দে ওর রক্তমাখা শরীর লুটিয়ে পড়ল। মুখ দিয়ে হালকার গোঙানির শব্দ হলো। তারপর দু চোখ বন্ধ হয়ে গেল। সাত দিন পর দর্শন শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হলেও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। কারোর সাথে কথা বলে না, ঠিকমতো খায় না, ঘুমায় না। ওর পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই আপ্রাণ চেষ্টা করছে ওকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার। ওর বাবা মা নিজের ভুল বুঝতে পেরেছে, এর জন্য ছেলের কাছে ক্ষমা চেয়েছে। তারা শুধু তাদের ছেলেকে সুস্থ দেখতে চান। শুধু রুশানকে একটা কথা জিজ্ঞেস করেছিল।
খবর জানিস, ও এসেছিল আমাকে দেখতে।
রুশান হতাশ হয়ে উত্তর দিল,
ওকে সেদিন সকালেই অর্পা কল করে জানিয়েছিল তুই হাসপাতালে আছিস। এটা জানানোর পর ওর থেকে আর কোনো উত্তর আসেনি। ঘণ্টাখানিক পর থেকে ওর মোবাইল বন্ধ আসছিল। আমি আর অর্পা ওর বাসায় গিয়েছিলাম, কিন্তু ওরা বাসায় ছিল না, বাড়িতে তালা ছিল। কলেজেও আসেনি আর। সামাজিক যোগাযোগ মাধ্যমে আর দেখা যায়নি ওকে। প্রিয়া রাঙামাটি থেকে ফিরেছে, ওকে জিজ্ঞাসা করেও কিছু জানতে পারিনি। ওর সাথে নাকি শেষ ওই দিন সকালে কথা হয়েছে, এরপর আর যোগাযোগ করেনি অর্ষা।
সেদিন শুধু দর্শনের চোখের পানি ফেলেছিল নিঃশব্দে। রুশান ওকে অনেক বুঝিয়েছে সব ভুলে নিজের লাইফে, পড়াশোনায় ফোকাস করতে। দর্শন তবুও হাল ছাড়েনি। প্রিয়ার সাথে কথা বলতে কলেজে এসেছে। আত্মহত্যার খবর সব জায়গায় ছড়াতে ও বাসা থেকে বের হয় না, কিন্তু অর্ষার কোনো খবর না পেয়ে ও বাধ্য হয়ে প্রিয়ার সাথে দেখা করতে কলেজে এসেছে। প্রিয়া কাঁদো কাঁদো হয়ে বলল,
আমি সত্যিই জানি না, আমি নিজেও অনেক চিন্তায় আছি। আমি ওর বাসায় গিয়েছিলাম, কিন্তু কেউ বলতে পারে না।
ওরা কোথায় গেছে।
কোথায় যেতে পারে, এনি আইডিয়া?
না, ওর দাদা দাদি মারা গেছেন, চাচারা বাইরে থাকেন, আর নানা নানির সাথে কোনো সম্পর্ক নেই। তারা চাইলেও অর্ষা তাদের কাছে যাবে না। আর ওর বাবা ভালো পোস্টে চাকরি করেন, অনেক মানুষের সাথে জানাশোনা আছে, তাই কোথাও হঠাৎ শিফট হওয়া ব্যাপার না। উনি ওকে এত ভালোবাসে যে ওর সব চাওয়া পূরণ করবে। কোথায় শিফট হয়ে গেছে বুঝতে পারছি না, আবার ভয় লাগছে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে।
দর্শন আর কোনো কথা বলেনি। অর্ষা ওর উপর এত অভিমান করেছে, অভিমানের পাল্লা এত বাড়ি যে সব ছেড়ে ছুড়ে চলে গেল। একবারের জন্য ওর মুখটা ভেসে ওঠেনি। অন্ধকার বারান্দায় গিটার বাজাচ্ছে দর্শন। গিটারের টুং বাজছে অন্ধকার ঘরে। কাগজের টুকরো ছিঁড়ে কেটে যায় আমার দিন। আর ওর চোখ বেয়ে পানি পড়ছে। রুশান এসে লাইট অন করলো। রুশান আপ্রাণ চেষ্টা করছে ওকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার। রুশানকে দেখে দর্শন ওকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদে দিল।
দোস্ত, আমার খুব কষ্ট হচ্ছে। কেন বেঁচে এলাম আমি? মৃত মানুষের মতো বাঁচা চেয়ে মরে যাওয়া ভালো ছিল না। আমি কি এতটাই অন্যায় করেছিলাম আমাকে এত বড় শাস্তি পেতে হলো? আমি আমি তো ওকে ভালোবেসেছিলাম, আর ও ও তো আমাকে কত ভালোবাসতো। আমাকে শেষবার বলেছিল যদি আমি আর ওকে ডিস্টার্ব করি তবে এই শহর ছেড়ে দেবে। আমি অনেকবার ওকে কল আর মেসেজ দিয়েছিলাম, ও নিজের কথা রেখেছে, ও চলে গেছে দূরে, এতটা দূরে যে আমি ওকে আর কখনো দেখতে পাবো না, ছুতে পাবো না, বলতে পারবো না ভালোবাসি। আমি মরে যাচ্ছি রুশান।
দর্শন আবারও কাঁদতে লাগলো। রুশান ওর পিঠে হাত বুলিয়ে বলল,
যে চলে গেছে তাতে ভেবে এত কষ্ট পাচ্ছিস, আর আমরা যারা তোর কাছে আছি, সবসময় থেকেছি, তাদের কেন কষ্ট দিচ্ছিস? আমরা সবাই ভীষণ কষ্টে আছি। তোকে এভাবে দেখলে আমাদের বুক ফেটে যায়। এতদিনের ভালোবাসার চেয়ে মাত্র কয়েকদিনের ভালোবাসা বড় হয়ে গেল। বন্ধুর শুদ্ধ ভালোবাসার চেয়ে প্রেমিকার ভালোবাসা বেশি প্রশান্তিদায়ক নাকি?
দর্শন চুপ করে আছে।
আমাদের যদি ভালোবাসিস, যদি আমাদের কোনো মূল্য তোর কাছে থাকে, তবে আজ থেকে গ্রুপ স্টাডিতে জয়েন হবি।
রুশান চলে গেল। ঘন্টাখানিক পর দর্শন জয়েন হলো ওদের সাথে। বদলে যেতে লাগলো সময়। আগের মতো পড়াশোনা অ্যাক্টিভ হয়ে উঠল। দিনরাত এক করে পড়ে যাচ্ছে, লক্ষ্য স্থির করে এগিয়ে যাচ্ছে। এভাবে এইচএসসি পরীক্ষা ভালোভাবে শেষ করে। প্রতিটা পরীক্ষা দুর্দান্ত হয়েছে। সবাই মিলে অ্যাডমিশন পরীক্ষার জন্য বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়। ওরা কয়েকজন বিভিন্ন দেশে ইউনিভার্সিটিতে পড়ার জন্য অ্যাপ্লাই করে, কিন্তু দর্শন কোথাও স্কলারশিপ চায় না। ও চায় না এই দেশ ছেড়ে অন্য কোথাও যেতে, এখানেই থাকবে। হয়তো একদিন অর্ষা ফিরে আসবে, কিন্তু ওর বন্ধুরা জোর করে ওকে দিয়ে অ্যাপ্লাই করায়। ভাগ্য সুপ্রসন্ন ছিল, তাই চান্স হয়ে যায় ইউএসএ ইউএসএতে। কিন্তু দর্শন যাবে না। পরিবার থেকে ওকে জোর করেনি কেউ, কিন্তু বন্ধুরা বেশ জোর করেছে ওকে, কারণ ওরা ভাবছে ও এখানে এখান থেকে দূরে থাকলে ভালো থাকবে, অর্ষাকে ভুলতে পারবে।
তাই ওর ইউএসএ যাওয়া জরুরি। সবার জোড়াজুড়িতে দর্শন রাজি হলো, কিন্তু মনটা সায় দিচ্ছিল না। কিন্তু সবার ভাষ্যমতে অর্ষা ফেরার হলে আগেই ফিরত। দর্শনও কম চেষ্টা করেনি ওকে খোঁজার। তাই সমস্ত পিছুটান ছেড়ে পাড়ি জমালো সুদূর ইউএসএ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।